নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছের ঝুড়ি। মোটামুটি সবাই লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি বানাতে পারেন। আমাদের বাড়িতে একটু অন্য ধরনের বানানো হয়, সেটা কীরকমভাবে আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে একদম ফ্রেশ লোটে মাছ। ফ্রেশ লোটে মাছ ছাড়া কখনোই ভালোভাবে ঝুড়িটা তৈরি হয় না, মানে যেটা বলতে চাইছি ঝুড়িটার টেস্টটা ভালো হয় না। বাসি জিনিস দিয়ে কখনোই করবেন না। আমি এখানে 1.5 কেজি পরিমাণে লোটে মাছ নিয়ে নিয়েছি এবং বড় বড় সাইজের নিয়েছি। সাইজটা আশা করি দেখে বুঝতে পারছেন কতটা বড় বড় নিয়েছি। এইবার লোটে মাছটা কীভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লোটে মাছ নিয়ে কাঁচি দিয়ে প্রথমেই মাথার অংশটা কেটে ফেলবো। দেখুন কিভাবে কাটছি। এইবারে মাথার দুই সাইড দিয়ে যে দুটো পাখা আছে, মানে ডানা আছে, সেইটাকে হালকা করে টান দিলেই দেখবেন খুলে চলে আসছে। এটা কাঁচি দিয়ে কাটতেও পারেন, নাও কাটতে পারেন। এবার পেটের ভেতরের যে অংশটা আছে, পিত্তথলি বা খাদ্যথলি যাই আছে, ওটাকেও সুন্দরভাবে বের করে নিতে হবে। এবার পিঠের পাখনা থেকে শুরু করে পেটের পাখনা, লেজ সব এক এক করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। ভালো করে ফলো করুন কিভাবে কাটছি। এবার দ্বিতীয় মাছটাও একইভাবে কেটে নেব। ধৈর্য ধরে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লোটে মাছটা আপনাদের কেন কেটে দেখাচ্ছি, বাজারে গেলে এমন বিচ্ছিরিভাবে কেটে দেয়, লোটে মাছের মাথার থেকে অনেকটা মাছ নষ্ট করে দেয় ওরা। তার জন্য আমার ঠিক পছন্দ না। আর খুবই প্রিয় একটা মাছ লোটে মাছ, যেখানে মাছটা যদি চলে যায় মানে অপচয় হয়, খুবই গায়ে লাগে। দেখুন আমি দ্বিতীয় মাছটাও কেটে নিয়েছি কথা বলতে বলতে। এইবার বাকি মাছগুলো সেমভাবে সবকটা কেটে নেব। এইবার কিভাবে মাছটা টুকরো করব সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বড় বড় লোটে মাছ বলে 3 টুকরো করে নেব ছুরি দিয়ে। সব মাছগুলো ঠিক সেমভাবেই আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই গোটা গোটা মাছই হালকা করে গ্রেভির মধ্যে দিয়ে কাঁটাটা বেছে নিতে পারেন, কিন্তু পার্সোনালি আমরা কাঁটাটা ফেলি না। কাঁটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, নরম ও সুস্বাদু, আর ভেতরে একটা জুস থাকে যেটা অনবদ্য লাগে খেতে।
দেখুন, আমি সব কটা মাছ টুকরো করে কেটে নিয়েছি আর অলরেডি আমি ভালো করে জল দিয়ে 3 থেকে 4 বার পরিমাণে নুন দিয়ে, অবশ্যই নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার কিছু মশলা বানিয়ে নেব। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 30 থেকে 35 কোয়া পরিমাণে রসুন। এটা একদম দেশি রসুন, এতে স্বাদ খুব ভালো হয়। তারপরে দিয়ে দেবো 10-12টা ঝাল ঝাল লঙ্কা। লোটে মাছ খাবেন আর ঝাল ঝাল হবে না, সেটা কি হয়? তাও আপনাদের বলবো, আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লঙ্কাটা দেবেন। এইবার খুবই পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, মিহি পেস্ট একেবারে রেডি। চলুন এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। এইবার রান্নার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে প্রথমেই গরম করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আপনারা এখানে কিন্তু সর্ষের তেলও করতে পারেন, কিন্তু আমি আজকে সাদা তেলে করছি। তেলটা ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 10 থেকে 12 কোয়া বড় বড় টুকরো রসুন। রসুনটা দিয়ে এইবার এটাকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে যতক্ষণ না রসুনটা লাল লাল কালার আসছে। আর এই রসুনটা ভাজতে ভাজতে তেলের মধ্যে একটা দারুণ গন্ধ বেরোবে। এইবার ঠিক 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর দেখুন রসুনগুলো বেশ লালচে হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এই তেলটাই হচ্ছে রসুনের তেল। এই তেলের মধ্যেই পুরো লোটে মাছটা রান্না হলে কী যে অপূর্ব খেতে হয় আপনারা নিজেরাও জানবেন না। এইভাবেই আমাদের বাড়িতে বরাবর রান্না হয়ে থাকে। এইবার রসুনগুলোকে আমি তুলে নেব, ফ্লেমটা লোতে দিয়ে দেবো। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো 6টা মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইবার ফ্লেমটাকে হাইতে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে এই রসুনের তেলে। পেঁয়াজটাকে হাই ফ্লেমে প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন হালকা হালকা পিঙ্ক কালার হয়ে গেছে আর কিছু কিছু একটু লাল লাল হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। অত্যাধিক দেবেন না, কারণ লোটে মাছের কিন্তু ঝুড়ো বানাচ্ছি, তাই কিন্তু নুন কাটা হয়ে যেতে পারে। নুনটা দিয়ে আরও কিছু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো রসুন আর লঙ্কার পেস্টটা। এইবার দিয়ে দেবো 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর কালার আসার জন্য। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইবার ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হচ্ছে।
2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষে নেওয়ার পর যখন দেখবেন হালকা কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে, তখন গ্রাইন্ডারটাকে একটুখানি ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দেবেন। তারপর আবারও কষবেন যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হচ্ছে। যখনই দেখবেন কষতে কষতে তেল রিলিজ হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা লোটে মাছের টুকরোগুলো। এইবার ফ্লেমটাকে হাইতে দিতে হবে, আর কোনো লো বা মিডিয়ামে দিলে চলবে না। এইবার এই মশলার সাথে লোটে মাছটা ভালো করে কষাতে হবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লোটে মাছটা ধীরে ধীরে জল ছাড়ছে আর ভেঙে ভেঙে যাচ্ছে। দেখুন 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিভাবে জল ছেড়েছে, এত জল দেখে মনে হচ্ছে যেন আমি জল দিয়েছি এখানে। এদিকে এক ফোঁটাও আমি কিন্তু জল অ্যাড করিনি। এইবার নন স্টপ হাই ফ্লেমে কষতে হবে আর খুন্তি নাড়াতে হবে যতক্ষণ না জল শুকোচ্ছে। পরের স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি খুন্তি দিয়ে। দেখুন এখানে কিন্তু হাই ফ্লেমে ফোটাতে ফোটাতে মাছগুলো কিন্তু গোটা গোটা থেকে গলে একদম সব ভেঙে ভেঙে ভর্তা হয়ে গেছে, কিন্তু জল কিন্তু এখনও আছে। এটাই ননস্টপ কিন্তু শুকোতে হবে, আর যত শুকোবে জল তত কিন্তু আপনার হাতের কাজটা বেড়ে যাবে, কারণ খুন্তি ননস্টপ চালাতে হবে, নাহলে তলাটা লেগে যেতে পারে। এইবার ফ্লেমটাকে হাই থেকে মিডিয়ামে করে দিতে হবে, কারণ জলটা আস্তে আস্তে শুকোচ্ছে আর কড়াইয়ের গাটা ধরে ধরে আসছে। আরও 15 মিনিট আমি কষিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এইবার ঠিক 15 মিনিট পর 3 নম্বর স্টেজে আপনাদেরকে দেখাচ্ছি খুন্তি দিয়ে তুলে জল কিন্তু একেবারে নেই, কিন্তু একটা থকথকে গ্রেভি মতো হয়ে গেছে মাছটা। এখনও শুকোতে হবে। 15 মিনিট পরের এইটা হচ্ছে টেক্সচার। এইবার আবারও 15 মিনিট এইভাবেই কিন্তু কষতে হবে। এই মুহূর্তে আপনারা কিন্তু একটুখানি নুন আর ঝালটা টেস্ট করে নিতে পারেন। যদি দেখেন একটু নুন, মানে আপনারা তো আশা করি বুঝবেন কতটুকু নুন দিতে হতে পারে, তো এইখানে অল্প করে একটু নুন দিয়ে দেবেন। আর একটু ঝাল যদি আপনার মনে হয় লঙ্কা চিড়ে দিয়ে দেবেন। আমার মনে হয়েছে একটু এখানে নুনের প্রয়োজন আছে, তাই অল্প একটু দিলাম। অত্যাধিক করে কখনোই দেবেন না, কারণ আরও শুকোবে এই লোটে মাছটা। 15 মিনিট বাদে আবার ফিরে আসছি। একদম সর্বশেষ স্টেজে চলে এসেছি, একদম লাস্ট স্টেজ। দেখুন আরও 15 মিনিট কষিয়ে কষিয়ে শুকিয়ে দেখুন একটা মণ্ড তৈরি হয়েছে এবং গাটা লেগে লেগে বেশ শুকনো শুকনো একটু পোড়া পোড়া হয়ে গেছে। ঠিক এই মোমেন্টটাই হচ্ছে খুব টাফ। ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে দিয়ে দিয়ে বারবার খুন্তিটাকে নাড়িয়ে নাড়িয়ে গা থেকে একটু চেঁচে চেঁচে লোটে মাছের মধ্যে মিক্স করে দিতে হবে। আর এই মুহূর্তে দিয়ে দেবেন যে ভেজে রাখা রসুনগুলো, সেই রসুনগুলো ভাত দিয়ে মেখে খাওয়ার সময় রসুনগুলো একটুখানি ডলে খাবেন, অপূর্ব লাগবে।
টানা লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ ফ্রাই করতে করতে যখন দেখবেন একদম দলা মন্ডের মতো হয়ে এসছে আর কড়াই থেকে একটা কি বলবো ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, একদম একটা দলা মতো হয়ে গেছে, তখন এর ওপর থেকে দিয়ে দিতে হবে এক মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ধনে পাতা দিয়ে আর ভাজা যাবে না, এর ফ্রেশনেসটা নষ্ট হয়ে যাবে। তারপরে ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। আর কড়াইয়ের গায়ে যেগুলো দেখছেন লেগে থাকছে ওগুলোই কিন্তু সব থেকে বেশি স্বাদ হয়। ওগুলোকে খুচিয়ে খুচিয়ে বেশ লোটে মাছের মন্ডের মধ্যে মিক্স করে দেবেন। রেডি হয়ে গেল দারুণ স্বাদের লোটে মাছের ঝুড়ো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার জন্য আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। তবেই কিন্তু পরের রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে আমার এই রেসিপিটা। চলি আবার নেক্সট দিন একটা ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো।